প্রথমে চ্যাম্পিয়ন ট্রফি, তারপর আস্ত একটা ট্রেন। সম্প্রতি Pakistan এ একটা ট্রেন অপহরণ হয়েছে এবং সেই ট্রেন অপহরণের জন্য দায়ী কে? ভারত।
अच्छा।
প্রায় উনত্রিশ বছর পর Pakistan এর হাতে কোনো আইসিসি ইভেন্ট অর্গানাইজ করার মতো সুযোগ এসেছিল, কিন্তু ভারতের জন্য সেই সুযোগটা হাত থেকে চলে গেছে। তারপর এগারোই মার্চ Pakistan এ আস্ত একটা ট্রেন হাইজ্যাক হয়েছে, যেখানে প্রায় তিনশো বা তার বেশি লোকের মৃত্যু হয়েছে। যেহেতু চ্যাম্পিয়ন ট্রফিটা Pakistan এর সম্পূর্ণ অর্গানাইজ করতে পারেনি, রেভিনিউ লস হয়েছে এবং এর জন্য দায়ী ছিল কে? ভারত। সেই কারণেই এই যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ ট্রেন হাইজ্যাক, এর জন্য দায়ী কে? না ভারত। নমস্কার বন্ধুরা, আমি Dipankar রায়, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব Pakistan এর ট্রেন হাইজ্যাকের জন্য Pakistan ভারতকে কেন দায়ী করছে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান সবার আগে। দিনটা ছিল এগারোই মার্চ দু হাজার পঁচিশ। Pakistan এর বেলুচিস্তানের রাজধানী কোয়াটা থেকে Pakistan এর পেশোয়ার পর্যন্ত Jaffar Express যাত্রা শুরু করে। কিন্তু ট্রেনটি যখন বেলার অঞ্চলের আট নম্বর টানেল পার করে, ঠিক তখনই রেল ট্র্যাকের ওপর ভয়ানক একটা বাস্ট হয়, মানে ব্লাস্ট হয় এবং ট্রেনটি দাঁড়িয়ে যায়। ট্রেনটি তখনও অবধি কিন্তু ডিরেল হয়নি। বহু জায়গায় দেখলাম বলা হচ্ছে ট্রেনটি ডিরেল হচ্ছে, বহু জায়গায় বলছে ডিরেল হয়নি, কিন্তু যেটা খবর পাওয়া গেল যে ট্রেনটি তখনও ডিরেল হয়নি। ব্লাস্ট হওয়ার পর ট্রেনটি দাঁড়িয়ে যায়। সাথে সাথেই পাহাড়ের ওপর থেকে প্রায় একশো জন সশস্ত্র লোক নেমে আসে এবং তারা ট্রেনের ওপর ওপেন ফায়ার করে। প্রথমে তারা ট্রেনটিকে নিজেদের দখলে নেয়, তারপর ট্রেনে থাকা চারশো পঞ্চাশ জন যাত্রীকে বন্দি করে। এর কিছুক্ষণ পর bla বা বালুচিস্তান লিবারেশন আর্মি, যারা নিজেদেরকে ফ্রিডম ফাইটার বলে প্রচার করে, তারা এই ঘটনার দায়িত্ব নেয় এবং তারা এটাও বলে যে তারা তিরিশ জন পাকিস্তানি সিকিউরিটি পার্সনকে হত্যা করেছে। সমস্ত বালুচ মানুষজনকে, মানে স্থানীয় মানুষজনকে তারা ছেড়ে দিয়েছে, সেই সঙ্গে শিশু এবং মহিলাকেও তারা ছেড়ে দিয়েছে। শুধুমাত্র Pakistan আর্মি, পুলিশ এবং আইএসআই কিছু এজেন্ট, এদেরকে এরা বন্দি বানিয়ে রেখেছে। এবং Pakistan সরকারকে তারা আটচল্লিশ ঘন্টা সময় দেয় এবং বলে যদি তাদের দাবি মানা না হয় তাহলে তারা সকলকে হত্যা করবে। এখন কথা হচ্ছে যে তাদের দাবিটা কি, কিন্তু তার আগে আমরা যদি গ্লোবাল টেররিস্ট ইন্ডেক্স দেখি, সেখানে Pakistan কে পাবো আমরা দু নম্বরে, মানে টপে পাবো। এখন কথা হচ্ছে যে bla এমনটা করলো কেন? নভেম্বর দু হাজার চব্বিশে Pakistan প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঘোষণা করেন তারা বালুচিস্তান লিবারেশন আর্মির বিরুদ্ধে মিলিটারি অপারেশন করবে এবং এরপরে Pakistan আর্মি সেরকম কিছু না করলেও বেলুচিস্তান লিবারেশন আর্মি পাক আর্মির ওপর চরম ক্ষিপ্ত হয়। আমরা দেখেছি বিভিন্ন দেশের সেনাবাহিনী বাইরে সন্ত্রাসবাদী বা দেশের মধ্যে সন্ত্রাসবাদী গ্রুপগুলোর ওপর আক্রমণ করে এবং তাদেরকে নিয়ন্ত্রণ করে, কিন্তু Pakistan এর সন্ত্রাসবাদী দল Pakistan আর্মিকে আক্রমণ করে এবং Pakistan দেশটাকে কন্ট্রোল করে। আর এই যে ঘটনা বেলুচিস্তান লিবারেশন আর্মি ঘটিয়েছে, এটা Pakistan বহুদিন মনে রাখবে। অন্যদিকে Pakistan সরকার বিএলএর দাবি মানার পরিবর্তে দুশোটা কফিন তারা জাফর এক্সপ্রেসের দিকে পাঠায়। মানে Pakistan আর্মি ধরেই নিয়েছে বা Pakistan সরকার ধরেই নিয়েছে এদের সঙ্গে কথা বলা সম্ভব নয় বা কথা বলে কোনো লাভ নেই, কারণ যে সকল লোককে এরা বন্দি করেছে এদের ওপর বেলুচিস্তান লিবারেশন আর্মি অনেক রাগ রয়েছে এবং এদের দাবি মানা হলেও এদেরকে এরা নাও ছাড়তে পারবে বা ছাড়বে না ধরেই নিয়ে তারা কফিন পাঠিয়ে দিয়েছে। অন্যদিকে যদি বেলুচিস্তান লিবারেশন আর্মির কথা মতো বেলোচ লিবারেশন আর্মি যে সকল নেতা ছিল বা ফ্রিডম ফাইটার ছিল তারা Pakistan এর জেলে বন্দি আছে, তাদেরকে যদি Pakistan গভর্নমেন্ট ছেড়ে দিত তাহলে হয়তো এই নিরীহ প্রাণগুলো বা এই সকল মানুষের প্রাণগুলো বেঁচে যেত, এই গণহত্যা থেকে Pakistan হয়তো মুক্তি পেত বা বেঁচে যেত। কিন্তু Pakistan গভর্নমেন্ট সেটা না করে তারা কফিন পাঠাচ্ছে। আজ থেকে পঁচিশ বছর আগে ভারতের যখন একটি বিমান হাইজ্যাক করেছিল তখন কিন্তু সেই হাইজ্যাকারদের কথা মেনে ভারত সরকার, তৎকালীন অটল বিহারী বাজপেয়ী সরকার সেই সন্ত্রাসবাদীদের মুক্ত করে দিয়েছিল এবং ভারতীয়দের সুস্থভাবে দেশে ফিরিয়ে এনেছিল। শুধুমাত্র একজন মানুষ সম্ভবত অসুস্থ হয়ে গিয়েছিল, বাকি প্রত্যেকেই সশরীরে সুস্থভাবে দেশে ফিরে এসেছে। কিন্তু এটা Pakistan ভাই, এরা এদের মতো চলে, এরা দেশের মানুষকে কীভাবে বাঁচাবে সে চেষ্টা না করে এরা কফিন পাঠাচ্ছে। শুধু তাই নয়, এই আটক হওয়া ট্রেনের ওপর এরা হেলিকপ্টার থেকে বোম ফেলেছে। মানে যে সকল মানুষ এতে বন্দি আছে তাদের মায়া না করে যে সকল বালুচিস্তান লিবারেশন আর্মির সেনা রয়েছে এদেরকে হত্যা করার জন্য বা এদেরকে শাস্তি দেওয়ার জন্য Pakistan সরকার এই সকল নিরীহ মানুষের জীবনটাকেও বাজিয়ে দিতে রাজি আছে। মানে Pakistan কতটা নিকৃষ্ট মানের আপনারা বুঝুন। আর Pakistan আর্মির ওপর বেলুচিস্তানে এত রাগ কেন? কারণ Pakistan আর্মি বালুচিস্তানে রীতিমতো অত্যাচার করে, যেটা আজ থেকে পঞ্চাশ কি বাহান্ন বছর আগে অবধি, মানে একাত্তর সালের আগে অবধি Bangladesh এ Pakistan আর্মি করতো এবং সেই কারণে কিন্তু Bangladesh এ মুক্তিযুদ্ধ ঘোষণা করা হয়েছিল এবং Pakistan থেকে Bangladesh আলাদা হয়ে একটি আলাদা রাষ্ট্রে মর্যাদা লাভ করেছিল। ঠিক সেই রকমই বালুচিস্তান লিবারেশন আর্মিও কিন্তু একই কাজ করছে।
তখন ভারত কিন্তু Bangladesh কে সাহায্য করলেও বেলুচিস্তান লিবারেশন আর্মিকে ভারত কোনোরকম সাহায্য করছে না। বালুচিস্তান যদি Pakistan থেকে আলাদা হয়ে যায় তাহলে Pakistan এ প্রায় ফিফটি পার্সেন্ট শুধু জমি যাবে না, সেই সঙ্গে খনিজ পদার্থ চলে যাবে, গ্যাস, তেল, বিভিন্ন খনিজ সম্পদ কিন্তু Pakistan এ চলে যাবে। আর এটা হবে Pakistan এর জেদের জন্যই, কারণ Pakistan যদি এই সকল মানুষগুলোকে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সুবিধাগুলো প্রোভাইড করে তাহলে কিন্তু Pakistan বেলুচিস্তান লিবারেশন আর্মি কখনোই যুদ্ধ ঘোষণা করবে না। কিন্তু তারা সেটা করছে কারণ Pakistan এর জেদের জন্য, যেটা তারা উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে Bangladesh এ করছিল, ঠিক একই জিনিস বালুচিস্তানের উপরেও করছে। শুধুমাত্র ভৌগোলিক অবস্থার জন্য ভারত বেলুচিসদের সেভাবে সাহায্য করতে পারছে না। এছাড়া আরও অনেক কারণ রয়েছে, মেন কারণ কিন্তু এই ভৌগোলিক অবস্থানের জন্যই। শুধু Pakistan গভর্নমেন্ট নয়, বেলুচিস্তান লিবারেশন আর্মি চাইনিজ গভর্নমেন্টকে ওয়ার্নিং দিয়েছে। চায়নাকে তারা বলেছে যত শীঘ্রই সম্ভব তোমরা বালুচিস্তান ছেড়ে চলে যাও। চাইনিজ গভর্নমেন্টও রিপ্লাই দিয়েছে, তারা এই সকল কথায় দমনে মারা লোক নয়। তারা Pakistan গভর্নমেন্টকে বলেছে যে দেখো, আমরা আমাদের মিলিট্যান্ট তোমাদের দেশে পাঠাতে রাজি আছি, স্বল্প মাত্রায় আমাদের ওখানে কিছু মিলিটারি রয়েছে যারা আমাদের প্রজেক্টটাকে রক্ষণাবেক্ষণ করছে, কিন্তু তোমরা যদি চাও আমরা আমাদের আরও বেশি পরিমাণ মিলিট্যান্ট পার্সন তোমাদের দেশে পাঠাতে পারি। সেই সঙ্গে ইরানও কিন্তু Pakistan কে সাপোর্ট করেছে, বহির্বিশ্বে বিভিন্ন দেশ Pakistan কে সাপোর্ট করেছে। ইরানও চাইছে তাদের সেনা Pakistan এ পাঠাতে, কিন্তু Pakistan কিন্তু কোনো দেশের সেনাকেই অ্যাকসেপ্ট করতে পারছে না because of U S A. U S A China এবং ইরানের ওপর স্যাংশন দিয়ে রেখেছে, বিশেষ করে ইরানের ওপর স্যাংশন দিয়ে রেখেছে। এবারে কোনো কারণে যদি ইরান তাদের সেনা Pakistan এ পাঠায়, সেই স্যাংশনের মুখে Pakistan ও পড়বে, এবং সেই কারণে কিন্তু তারা পাকি চায়না এবং ইরান থেকে কোনো রকম মিলিটারি সাহায্য নিতে পারছে না। কারণ তারা যদি চাইনিজ এবং ইরানিয়ান মিলিটারিকে তাদের দেশে ঢুকতে দেয় তাহলে Pakistan ইউএসএকে মুখ দেখাতে পারবে না। তারা ইউএসএ কাছে ভিক্ষা চাইবে, আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিক্ষা দাও, সেটা কীভাবে চাইবে? সেই কারণে তারা কিন্তু চাইনিজ এবং ইরানিয়ান মিলিটারিকে তাদের দেশে ঢুকতে দিতে পারছে না। এছাড়াও Pakistan যে বলছে তারা জাফর এক্সপ্রেসকে বাঁচিয়ে নিয়েছে, এটা সম্পূর্ণ ভুল। কারণ bla বা বালুচিস্তান লিবারেশন আর্মি তারা কিন্তু প্রতিটি হোস্টেজকে মেরে ফেলেছে। তারা শিশু এবং নারীদের বার করে দিলে বাকি যারা ছিল তারা কিন্তু Pakistan এর পুলিশ, আর্মি অফিসার্স এবং আইএসআই এজেন্ট, এদেরকে এক স্থান থেকে আরেক স্থানে ট্রান্সপোর্ট করা হচ্ছিল এবং এদেরকে মেন টার্গেট করেছিল বেলুচিস্তান লিবারেশন আর্মি, এবং এটা খুব পরিকল্পিত ছিল।
কারণ তারা লাইনের ওপর বিস্ফোরণ লাগিয়ে রেখেছিল এবং যখনই লাইনের ওপর গাড়িটা আসে এবং সেই সঙ্গেই বিস্ফোরণ ঘটে এবং গাড়িটি দাঁড়িয়ে যায়। বেলুচিস্তান লিবারেশন আর্মি তারা এটাও জানে যে আমরা একটা ট্রেনকে অ্যাটাক করেছি, কোনো ফ্লাইটকে অ্যাটাক করলে এটাকে আমরা উড়িয়ে অন্যত্র নিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা ট্রেনকে অ্যাটাক করেছি মানে আমরা এখান থেকে কোথাও যেতে পারবো না। আর ট্রেনও বর্তমানে এ মাথা থেকে ও মাথা যেতে পারবে না, কারণ ট্র্যাক উড়ে গিয়েছে, ট্রেন এখানেই আটকে আছে, ট্রেনে অনেক ক্ষতি হয়েছে, ফলে ট্রেনকে নিয়ে যেতে পারবো না। সেই কারণে Pakistan আর্মি বেলুচিস্তান লিবারেশন আর্মির ওপর অ্যাটাক করেছে, সেখানে বেলুচ লিবারেশন আর্মিরও কিছু মানুষ মারা গেছে, সেই সঙ্গে পাকিস্তানি আর্মির বহু আর্মি অফিসার্স মারা গেছে এই ঘটনাতে। ফলে একটি মাস কিলিং হয়েছে আমরা বলতেই পারি। আর সেটা লুকানোর জন্যই Pakistan বলছে আমরা জাফর এক্সপ্রেসকে বাঁচিয়ে নিচ্ছি। শুধু এটা নয়, সে সঙ্গে আরও রয়েছে, Pakistan যদি এখন বলে যে সমস্ত মানুষ মারা গেছে তাহলে তাদেরকে ক্ষতিপূরণ হিসেবে টাকা দিতে হবে, সেই সঙ্গে তাদের পেনশন এবং আরও অনেক তাদের দিতে হবে। সেটা দিতে না হয় তাই তারা বলছে মাত্র সাতাশ জন পাকিস্তানি আর্মি মারা গেছে এবং বাকিরা নিখোঁজ হয়ে গেছে। এটাই তাদেরকে বলবে, তাদের পরিবারের লোককে বলবে যে বাকিরা নিখোঁজ হয়ে গেছে এবং মাত্র সাতাশ জন মারা গেছে। এতে Pakistan গভর্নমেন্টের টাকা বাঁচবে, যেন ভিখারি তো টাকা পাবে কোথায়। আর বেলুচিস্তান লিবারেশন আর্মি যদি এতটাই স্ট্রং হয়ে যায়, তারা Pakistan আর্মির মতো একটা স্ট্রং আর্মিকে অ্যাটাক করছে, তাহলে বেলুচিস্তান Pakistan থেকে আলাদা হচ্ছে না কেন? কারণ ইউএসএ ইউএসএ চাইছে না Pakistan টুকরো হয়ে যাক। Pakistan টুকরো হয়ে গেলে ইউএসএ সহ পশ্চিমা দেশে অনেক অসুবিধা হবে। তাই ইউএসএর জন্যই কিন্তু Pakistan থেকে বেলুচিস্তান সহজে আলাদা হচ্ছে না, কারণ Pakistan কে ইউএসএ, ইউএন, ইউকে, জার্মানি, পশ্চিমা দেশগুলি কিন্তু সাপোর্ট করছে। সে সঙ্গে চায়না, রাশিয়াও কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা করেছে। ফলে ভারত কিন্তু ওপেনলি Pakistan এর এই ঘটনার কোনো রকম সমালোচনা বা কিছু করতে পারছে না। সেই সঙ্গে বেলুচিস্তানকেও কিন্তু ভারত সাহায্য করতে পারছে না। তাই আমরা বলতে পারি যেমন Pakistan তেমন Bangladesh, এদের কারোরই কোনো উন্নতি নেই। এদের জীবনের একটাই উদ্দেশ্য, ভারতকে দোষ দাও, ভারতকে দোষ দাও, ভারতকে দোষ দাও, ব্যাস, এছাড়া আর কোনো কাজ নেই এদের। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাতে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।